সন্তানের সুরক্ষায় মা বাবার তিনটি করণীয়। নাম্বার 1, অপরিচিত মানুষ থেকে সন্তানকে সাবধানে রাখবেন এবং সন্তানকে বলে দিবেন, অপরিচিত কেউ যদি তার সাথে কথা বলতে চায় তাহলে সেখান থেকে সে যেন দ্রুত চলে আসে এবং অপরিচিত কেউ যদি তাকে কোনো কিছু খেতে দেয় সে যেন সেটা গ্রহণ না করে এবং না খায়। অপরিচিত কেউ যদি তাকে কোথাও যেতে বলে সে যেন তাৎক্ষণিক সেই জায়গা ত্যাগ করে এবং তার সাথে যেন সে কোথাও না যায়। বর্তমানে সবচেয়ে প্রচলিত একটি আতঙ্কের নাম হচ্ছে শয়তানের নিঃশ্বাস, যেটা হচ্ছে একটা কাগজ সামনে ধরায় দিবে এবং সেই কাগজটা আপনি যখন সামনে নিয়ে এভাবে পড়তে যাবেন, হয়তোবা পিছন থেকে টোকা দিতে পারে, না হয়তোবা দিতেও না পারে, তার সেখান থেকে যে ঘ্রাণটা যাবে সেই ঘ্রাণটাই হচ্ছে সবচেয়ে বড় ক্ষতিকর। তখন আপনাকে যেভাবে বলবে ঠিক আপনি সেভাবেই করবেন। আপনার সঙ্গে যা থাকবে তা আপনাকে দিয়ে দিতে হবে, আপনি তা টেরই পাবেন না। অতএব নিজে সতর্ক থাকুন এবং আপনার সন্তানকেও এই বিষয়টা নিয়ে সতর্ক করে দিবেন। আশা করছি বিষয়টা ভেবে দেখবেন এবং সন্তানকে বলে দিবেন। নাম্বার 2, ভালো এবং মন্দ এই দুইটা বিষয় সম্পর্কে সন্তানকে ধারণা দিবেন, খুব ভালোভাবে যেন সে বুঝতে পারে কোনটা ভালো কোনটা মন্দ, কোন কথাটা ভালো কথা কোন কথাটা মন্দ কথা, কোনটা বলা যাবে কোনটা বলা যাবে না, কার সামনে কিভাবে আচরণ করতে হবে, অর্থাৎ ভালো যে আচরণগুলো মন্দ যে কাজগুলো এগুলো সম্পর্কে অবশ্যই সন্তানকে আপনি ধারণা দিবেন। কারণ পারিবারিকভাবে যদি সে এগুলো সম্পর্কে ধারণা না পায় তাহলে সে কখনোই এই ধারণাগুলো তার নিজের মধ্যে লালন করতে পারবে না, ধারণ করতে পারবে না। অর্থাৎ ছোটবেলা থেকেই কিন্তু আমাদেরকে এগুলো ধারণা পেয়ে পেয়ে বড় হতে হবে, তাহলে পরে সে ভবিষ্যতে এগুলো প্রয়োগ করবে সঠিকভাবে। তাই সন্তানকে ভালো এবং মন্দ এই দুইটা জিনিস সম্পর্কে সচেতন করবেন এবং ভালো জিনিস স্পর্শ করা সেটা সম্পর্কেও তাকে সচেতন করবেন। এবং নাম্বার 3, অনলাইন নিরাপত্তা ওকে সন্তানকে সচেতন করবেন। অর্থাৎ ডিভাইস নির্ভর এই যুগে আপনি আমি সবাই ডিভাইসের উপর নির্ভরশীল, আমরা সবাই ডিভাইস ব্যবহার করছি, আমাদের সন্তানের সামনে হরহামেশাই আমরা ব্যবহার করছি। সেই হিসাবে আমাদের সন্তানকে আমরা কখনোই এটা থেকে দূরে রাখতে পারবো না এবং নিষেধও করতে পারবো না। আমি নিজেও ব্যবহার করি এবং আমার সন্তানও সেটা সময় সময় চাইবে, এটাই স্বাভাবিক। তাই নিষিদ্ধ ঘোষণা করা যাবে না, নিয়ম করতে হবে এবং নিয়ন্ত্রণ নিয়ে আসতে হবে। যদি দিতেই হয় তাহলে টাইম টু টাইম, একেবারে না দিয়ে যদি পারা যায় সেটা হচ্ছে সবচেয়ে বেটার এবং সবচেয়ে ভালো। আর যদি বড়দের ক্ষেত্রে যেটা বলবো সেটা হচ্ছে শেখার ক্ষেত্রে আপনি সেখানে কি শিখবে, অনলাইনে কোন কোন ধারণাগুলো নিলে তার ভালো হবে এবং ভবিষ্যতের জন্য সে ভালো কিছু করতে পারবে, সেগুলো সম্পর্কেও কিন্তু আপনি ধারণা তাকে দিতে পারেন আগে থেকেই। যে তিনটা বিষয় বললাম, আশা করছি তিনটা বিষয় মনোযোগ দিয়ে শুনেছেন, নিজেও পালন করবেন, সন্তানকে এগুলো পালন করার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে।